সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের একটি সরলীকরণ দেখাবো ডিজিটাল ডিভাইস অংশ থেকে। ICT বইয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস একটা পার্ট, এই অংশ থেকে আমি একটি সরলীকরণ দেখাবো। এই সরলীকরণটি হলো, আমি প্রথমে একটি সমীকরণ দেখাচ্ছি, F equal to A naught B C plus A B naught C plus A B C plus A naught C. বিভিন্ন জনে বিভিন্নভাবে তোমাদেরকে বুঝিয়েছেন। আমার কথাটা হলো একটা সমীকরণকে কিভাবে সরলীকরণ করা হয়। এই সমীকরণটার মধ্যে দেখো চারটা টার্ম আছে। এই চারটা টার্মের মধ্যে তিনটা টার্ম বড়, একটা টার্ম ছোট। আমরা ছোটর দিকে, আমাদের বড় টার্ম থাকতে ছোটর দিকে আমরা তাকাবো না, বড় এবং বড়র মধ্যে আমরা সম্পর্ক তৈরি করব। সম্পর্ক বলতে এখানে কমন নেব আমরা, বড়র সাথে বড়। তাহলে যেখানে বড়র সাথে বড় সম্পর্ক তৈরি করা যায় সেখানে ছোট টার্মের দিকে আমাদের চোখ আগে আমরা নেব না। আগে দেখব বড়র সাথে বড়র যদি সম্পর্ক না হয় তাহলে আমরা ছোটর সাথে সম্পর্ক করব। তাহলে কিভাবে সেটা করব? আমার সূত্র হলো তিনটা। একটা সূত্র হলো A plus one equal to one, A naught plus one equal to হচ্ছে ওয়ান, আর A plus A naught equal to হচ্ছে আমাদের ওয়ান। এই যে তিনটা সূত্র, এই তিনটা সূত্রের মধ্যে যদি এখান থেকে আমরা বড়র মধ্যে বড় কমন নেই, এই তিনটা সূত্রের একটা সূত্রের মধ্যে পড়ে, তাহলে আমরা শান্তি পাব। তাহলে আমরা এখন ট্রাই করি কার সাথে কার যায়। তো আমরা জানি এই ছোটর সাথে বড় সহজেই করে ফেলতে পারে, এই কমন নিলে আমাদের ওই তিনটা সূত্রের একটা সূত্র চলে আসে, কিন্তু আমি নেব না। আমি দুটি প্রক্রিয়া অঙ্কটি দেখাবো যাতে ভিতরে আরো শিক্ষা তৈরি হয়। তো আমি এটাকে সংক্ষেপেও আমি দেখাবো, কিন্তু আমি এটার ভিতরে আরো অনেক কিছু দেখানোর জন্য এটাকে একটু অন্যভাবে করে দেখাচ্ছি, যেটা বইয়ের মধ্যে এটা কোনো বইতে এভাবে নেই, সহজভাবেই দেয়া আছে, আমি সেটাও দেখাবো। তো লক্ষ্য করো, এই টার্মটার সাথে এই টার্মটার যদি আমরা কমন নেই তাহলে শুধু সি কমন যায়, থাকে A naught B plus A B naught, যা এই তিনটা সূত্রের কোনো সূত্রকে সাপোর্ট করে না। এবারে এই জোনার সাথে আমি এই জোনারে আমরা কমন নিতে চাই, তো আমি দেখলাম এই জোনার সাথে এই জোনার মূলত কমন যায়।
এবং এই শান্তির সূত্রের মধ্যে আসে। আমি এটার নাম দিয়েছি শান্তির সূত্র। তো এই শান্তির সূত্রের মধ্যে চলে আসে, এটা হলো শান্তি, শুধু এটার নাম শান্তি নাম দিয়েছি। তাহলে আমি এর সাথে এর সাথে কমন নিলাম, এই দুটো টার্মের মধ্যে কমন নিলাম, বিসি কমন নিলাম, কমন নিলে থাকে এ not plus এ। এবারে আমাদের দেখো এখন আমাদের থেকে যাচ্ছে এই টার্ম এবং এই টার্ম। এখানে আমি দেখলাম সি আমার কমন নিলে এই তিনটা সূত্রের কোনো সূত্রেই আমাদের আসে না। এরপরে আমাদের একটি সূত্র আছে যেটার নাম বিভাজন সূত্র, কিন্তু আমি নাম দিয়েছি জোর করে শান্তি নিয়ে আসবো, জোরের শান্তি, জোরের শান্তি। এই সূত্রটার নাম, আসল নাম বিভাজন সূত্র। সেই সূত্রটি হলো A plus A not B সমান সমান আমরা লিখতে পারি এর সাথে একবার একে যোগ দেবো, এর সাথে একবার একে যোগ দেবো, এ প্লাস এ নট আর হলো এ প্লাস বি। এই তো এই যে জোর করা শান্তির সূত্রটার নিয়ম হলো যে প্রথম টার্মের মধ্যে এই যে একটা অক্ষর থাকবে বা একটা চলক থাকবে, দ্বিতীয় টার্মে দুই চলক থাকবে এবং এই চলকটার সাথে এই চলকটার হুবহু মিল থাকতে হবে, এটা যেমন থাকে থাকুক। তো এটা যদি এ হয় এটা হতে হবে এ, এবং এই দুটোর একটার উপরে নট থাকতে হবে, নয় এটা নয় এটা, তাহলে আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারব। এর সাথে আগে এটাকে দাও, এর সাথে এটাকে পরে দাও, আগে পরেতে কোনো সমস্যা নেই। তো আমি দেখলাম এইখানে যা আছে এ বি not C, এটি দিয়ে শুধু এই অঙ্কটা না, বিভিন্ন অঙ্ক তোমাদের শিক্ষা শেখানোর জন্য আমি এই প্রক্রিয়া অ্যাপ্লাই করতেছি। তো এ প্লাস এ not এই শান্তির সূত্রকে সাপোর্ট করে বলে এটার মান হচ্ছে ওয়ান, এটা বিসি ইন্টু ওয়ান মানে বিসি। এবারে আমাদের দেখো এখানে আমি মনে মনে কমন নেব, এখান থেকে যদি সি কমন নেই তাহলে এই টার্মে দুই অক্ষর, এই টার্মে থাকে এক অক্ষর, তাহলে এক অক্ষর দুই অক্ষরের মধ্যে আমাদের শান্তি আসে। কিভাবে দেখো এখানে এ আছে, এটার মধ্যেও এ আছে, যদি সি কমন নেই এবং একটার উপরে নট আছে, তাহলে আমাদের এটি এই সূত্রকে সাপোর্ট করে। তাহলে এখান থেকে সি কমন নিয়ে আমি লিখলাম A B not plus A not. তাহলে আমাদের দেখো এটাকে করতে পারি বিসি প্লাস সি, এর সাথে একবার একে যোগ দাও, এর সাথে একবার একে, আগে পরেতে কোনো সমস্যা নেই, এ প্লাস এ নট, আবার লিখলাম B not plus A not.
তো আমাদের দেখো এখানে থেকে যাচ্ছে B C into plus C, এটার মান যদি ওয়ান হয়, সি ইন্টু ওয়ান মানে সি, এটাকে আমরা লিখলাম B naught plus A naught. এখন আমরা এই ব্র্যাকেটটাকে ভেঙে দেব যে আরো কোনো কমন যায় কিনা, এই আশায় আমরা এটাকে আরো ভাঙবো। কারণ সরলীকরণের নিয়ম হলো করতে করতে তুমি এমন জায়গায় তাকে নিয়ে যাবে যেন অন্য কেউ আর তার কোনো পরিবর্তন ঘটাতে না পারে। তাই আমরা এটাকে করব বিসি প্লাস, এটা হলো B naught C plus A naught C. লক্ষ্য করো এই দুটার মধ্যে দিয়ে যদি আমি সি কমন নেই, এখানে থাকে B plus B naught plus A naught C. তাহলে আমাদের এটার মান যদি এ প্লাস এ not যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি not হবে আমাদের ওয়ান। তাহলে এখানে থেকে যাচ্ছে সি ইন্টু ওয়ান মানে C plus A naught C. এখান থেকে যদি আবার সি কমন নেই থাকে ওয়ান প্লাস এ not, তাহলে ওয়ান প্লাস এ not এর মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে সি ইন্টু ওয়ান মানে সি, এ আমাদের হয়ে গেল। এইটা আমি বিভিন্ন শিক্ষার জন্য আমি এটা দিয়েছি, এটাকে আরো সহজে আমি করতে পারবো। কিভাবে আমরা করব আবার, এটা কিন্তু আমার রেজাল্ট হয়ে গেছে। এটাকে আরো সহজে আমি কিভাবে করব দেখো, সেটি স্টুডেন্টের উপরে নির্ভর করবে সে কোন প্রক্রিয়ায় করবে, ওই প্রক্রিয়াতে হলে বসে তার মনে থাকবে এমন কোনো কথা নেই। সে কারণে এই দুটি প্রক্রিয়া পৃথিবীতে আছে, আমি দেখালাম। তো এখন লক্ষ্য করো, এখান থেকে আমি এটার সাথে কমন না নিয়ে আমি যদি এই বড় দুটোর মধ্যে আগে কমন নিই, বড়র সাথে আগে বড়কে দেখতে হবে, এটার সাথে যেহেতু এটা যাচ্ছে না, আমি ট্রাই করব আমার এর সাথে এর সাথে আমি নিতে পারি কিনা। তো আমি যখন এখান থেকে এ not BC plus এই দুটোর মধ্যে আমি কমন নিলাম, বা এই দুটোর মধ্যে এর চেয়ে আরো ই হয় একবারে করে যায়, এই দুটোর মধ্যে যদি কমন নেই তাহলে আমার থেকে যাচ্ছে এই দুটোটা। তাহলে আমি এই দুটো টার্মের মধ্যে দেখো এ not C আছে, এটার মধ্যেও এ not C আছে, কিন্তু এটি আগে করা উচিত না, আগে বড়র সাথে বড় করা উচিত। তো আমরা যেহেতু এটা নিলে এটা তো এমনিতেই পেয়ে যাব, এই জন্য আমরা এ not C common নিলাম, থাকে বি প্লাস ওয়ান। এটার মধ্যে দিয়ে আমরা এসি কমন নেব, থাকে বি not plus B. তাহলে এটার মান হচ্ছে ওয়ান, এখানে থেকে যাচ্ছে এ not C, আর এটার এটার মান ওয়ান থেকে যাচ্ছে এসি। এখান থেকে যদি আমি সি কমন নেই তাহলে থাকে এ not plus এ।
তো আমাদের এটার মান ওয়ান, এখানে থেকে যায় সি, এটা অ্যান্সার। তাহলে এটা আমি সহজে করতে পারলাম, কিন্তু আমার প্রশ্ন হলো হলে বসে কোনটি যে তোমার আগে কমন নেবা অনেক সময় ভুলে যায়। এই জন্য আমি দুটি পদ্ধতি আছে, আমাদের দুটি পদ্ধতি দেখালাম। যদি বইয়ের মধ্যে অঙ্কটি থাকে তাহলে সেটি হয়তোবা এই প্রক্রিয়ায় তারা করেছে বা কোন প্রক্রিয়ায় করেছে আমি জানি না, তো তোমরা সবাই দেখো ব্যাপারটা। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।